আসিয়া সহ দেশে যে অব্যাহত নারী নিপীড়ন নির্যাতনের ঘটনা ঘটছে, ধর্ষণের ঘটনা ঘটছে, একই সাথে এই ধর্ষণ বিরোধী আন্দোলনে, একটি শান্তিপূর্ণ আন্দোলনে ছাত্র নেতাদের উপর মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে। এই সমস্ত ব্যাপার যে অব্যাহতভাবে ঘটে যাচ্ছে তারই বিরুদ্ধে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা আসিয়া সহ বাংলাদেশে ধর্ষণ এবং যৌন নিপীড়নের শিকার প্রত্যেকটা নারীর পক্ষে দাঁড়িয়েছি। আপনারা সকলেই জানেন যে জুলাই গণ অভ্যুত্থান কিন্তু সংগঠিত হয়েছিল যে কোনো ধরনের নিপীড়নের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তারা শেখ হাসিনার আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী নিপীড়ন, সেই নিপীড়নের বিপক্ষে একত্রিত হয়ে দাঁড়িয়েছিল। ফলে আমরা এটা যেন না ভুলে যাই যে আমরা সকল প্রকার নিপীড়নের বিপক্ষে অবস্থান করছি। আমরা কোনো রকম কোনো কারণে, এমনকি কোনো অপরাধীও যদি হয়, তাকে বিচার বহির্ভূত কোনো রকম শাস্তির আওতায় আনাকে একেবারেই সমর্থন করি না। আমরা মনে করি যে আমাদের দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির যদি উন্নতি হয়, তাহলে এই সমস্যাগুলো ধীরে ধীরে আমরা দৃশ্যমানভাবে কমতে দেখব। কিন্তু হতাশাজনক ব্যাপার হচ্ছে যে এই যে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, যিনি আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ঠিক করতে কোনো প্রকার কোনো পদক্ষেপ নিতে পারেননি, তিনি কোনো কিছুর সাথে পেরে উঠছেন না, তিনি আমলাতন্ত্রের সাথে পেরে উঠছেন না, পুলিশের সাথে পেরে উঠছেন না, কারোর সাথেই তিনি পেরে উঠছেন না। এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে আমরা আর কি করব আমরা সেটা জানি না। ফলে আমরা অবিলম্বে তার পদত্যাগ চাই এবং আমরা মনে করি যে অতি সত্বর অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, প্রত্যেকটি নিপীড়নের বিরুদ্ধে তার অবস্থান নিতে হবে এবং তার দৃশ্যমান পদক্ষেপ দেখাতে হবে।